নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonur thek। আমাদের আজকের গল্প লেখিকা গার্গীর কলমে সন্ধ্যার মেঘমালা। গল্প পাঠে লেখিকা স্বয়ং, গল্পের সূত্রধার আমি আইজ্যাক। শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প। গল্পে উল্লিখিত স্থান, কাল এবং পাত্র সমস্ত কিছুই কাল্পনিক।
সকাল থেকে সায়নের মা বাবা খুব দুশ্চিন্তায়। সায়নের ইংরেজি মাস্টারমশাই নতুন চাকরি পেয়ে বদলি হয়ে যাচ্ছে বাইরে। সায়নের মাধ্যমিক পরীক্ষা সামনে, প্রায় 5 মাস পর। সায়নের মা অনুরাধা দেবী আর সায়নের বাবা সমীরবাবু খুব চিন্তায়। তাই তারা নতুন মাস্টারমশাই খুঁজে পাচ্ছে না যে ভালো পড়ায়, যার পড়া সায়ন বুঝতে পারবে এমন কাউকে। সায়নের মা বলে, কি করি বলো তো? আচ্ছা, আমাদের মেয়ে সায়নিকার একজন বান্ধবী আছে যে আমাদের পাশের বাড়িতে থাকে শুনেছি, ওনাকে ইংলিশে অনার্স পড়ে শুনলাম, ওকে যদি বলি সায়নকে পড়াতে। সায়নের বাবা বলে, ও কি রাজি হবে? তখন ওর মা বলে, আমি রিকোয়েস্ট করব। সায়নের বাবা বলে, যা ভালো বুঝো করো। এই বলে সায়নের বাবা পাশের রুমে টিভি দেখতে চলে গেল। আজ রবিবার, তাই সায়নের বাবার অফিস ছুটি। ওর মা ওদের জন্য খাসির মাংস রান্না করলো। সায়নের টিউশনি থেকে এলে ওর মা ওকে বলল, কাল আমার সঙ্গে একটা জায়গায় যাবি। সায়ন বলে, কোথায়? সায়নের মা বলে, তোর নতুন টিউশন টিচারের কাছে। সায়ন টিউশন টিচারের কথা শুনে নিশ্চিন্ত হলো। মনে মনে ভাবল, যাক বাবা, এবার আমায় ভালো রেজাল্ট থেকে কেউ আটকাতে পারবে না। এই বলে সায়ন স্নান করতে গেল। পরের দিন বিকেলে অনুরাধা দেবী ও সায়ন গেল নতুন টিউশন টিচারের বাড়ি। কলিং বেল টিপল। হঠাৎ করে একজন প্রায় 51 বছরের ভদ্রমহিলা বেরিয়ে এসে বলল, এ কি তোমরা? তখন সায়নের মা বলল, আর বলো না, আমার একটা সমস্যা, তাই তোমার মেয়েকে একটু সাহায্য করতে বলতাম। এই বলে সায়নের মা সমস্যার কথা বলল। তখন ভদ্রমহিলা, যার নাম অনুপমা, উনি বললেন, হ্যাঁ দিদি, আমার মেয়ে পড়িয়ে দেবে, যদি ওর গান রেয়াজ এসব থাকে তাও পড়িয়ে দেবে। তারপর ওদের কথোপকথন চলতে থাকে। কিছুক্ষণ পর বছর 21-এর একটি সুন্দরী মেয়ে, গায়ের রং দুধে আলতা, চোখ টানা টানা, মুখের গঠন মা দুর্গার মতো, বাইরে থেকে বাড়ির ভেতর ঢুকল। অনুপমা দেবী বলল, এই আমার মেয়ে। তখন সায়নের মা বলল, সব কথা। এবং মেয়েটি যার নাম অপেক্ষা ও এই কথা শুনে প্রস্তাবে রাজি হলো। বলল, সপ্তাহে দুদিন আমি পড়াবো, কালও পড়তে চলে আসুক। সায়নের মা নিশ্চিন্ত হলো। অপেক্ষার অনুপমা দেবী দুজনকে বিদায় জানালো সায়ন এবং সায়নের মা। পরের দিন সকাল 9টায় সায়ন যায় অনুপমা দেবীর দরজা খোলে, বলে, ওপরে যা। সায়ন ওপরে চলে গেল। দেখল অপেক্ষার রুমে অপেক্ষার খুব সুন্দর একটা ছবি টানানো আর পাশে হারমোনিয়াম রাখা। ঘরটি খুব সুসজ্জিত। হঠাৎ দেখে সায়ন অপেক্ষার একটা ছবি ভেজা চুলে। যখন ভেজা চুল অপেক্ষা মুছছিল তখন ক্যামেরাম্যান বোধহয় ক্লিক করেছে ভাবল সায়ন। হঠাৎ অপেক্ষা এলো, বলল, কী রে চলে এসেছিস? তখন সায়ন বলল, হ্যাঁ দিদি। অপেক্ষা বলল, বেশ বস তাহলে। তারপর অপেক্ষা সায়নকে বলল, দেখ পড়তে এসেছিস খুব ভালো কথা, ভালো করে পড়বি, বাড়ির কাজ দেব, লিখে আনবি, ফাঁকিবাজ ছাত্র আমার পছন্দ নয়। তখন সায়ন বলল, আচ্ছা মনে থাকবে। এরপর অপেক্ষা সায়নকে পড়াতে শুরু করলো। হঠাৎ দমকা হাওয়ায় অপেক্ষার চুল খুলে কিছু চুল ওর কপালে এসে পড়ল। এতে অপেক্ষাকে দেখতে খুব সুন্দর লাগছিল। সায়ন অপেক্ষার দিকে তাকিয়েই রইল। অপেক্ষা বলল, কি দেখছিস অমন করে? সায়ন বলে, তোমাকে এত সুন্দর আমি কাউকে আগে দেখিনি। অপেক্ষা হাসল আর ওর মাথায় গাঁটটা দিয়ে বলল, দূর পাগল, পড়। তারপর দুজন পড়া শুরু করলো। পড়াশুনো শেষ হলো, সায়ন বাড়ি গেল। কিন্তু সায়ন যেন সব সময় অপেক্ষার কথা ভাবতে থাকে, আর দিদিমণির পড়ানো তার ভালো লাগছিল না, শুধু অপেক্ষা দিকেই তার চাই। সায়নের বেস্ট ফ্রেন্ড অনুপম বলল, কী রে কোথায় হারিয়ে গেলি? সায়ন বলল, আরে তেমন কিছু না, তুই বল। তারপর অনুপম বলল, শোন না, ইংরেজির কোনো ভালো টিচার পেলি? সায়ন বলল, হ্যাঁ রে, আমাদের বাড়ির পাশে। তারপর সায়ন হঠাৎ থেমে গেল এবং মনে ভাবতে লাগলো, অপেক্ষাদি শুধু তার, সে কারুর সাথে তাকে শেয়ার করবে না। অনুপম বলল, কী রে থেমে গেলি? সায়ন বলল, না রে শোন, অপেক্ষাদি যে আমার দিদির বন্ধু তার কাছে পড়ি, আমি পাড়ার ছেলে, অনেক রিকোয়েস্ট করার পর রাজি হলো, আমাকে পড়াতে চায়নি প্রথমে।
তখন অনুপম বলল একটু হতাশভাবে, আচ্ছা। তারপরে আবার সায়ন পড়তে যায় অপেক্ষার কাছে, কিন্তু দেখে অপেক্ষা কাঁদছে। সায়ন বলল, কি হয়েছে দিদি, তুমি কাঁদছ? অপেক্ষা বলল, না রে, তুই বাড়ির কাজ করে এনেছিস? সায়ন বলে, হ্যাঁ। তখন অপেক্ষা বলে, কই দেখি। দিয়ে বাড়ির কাজ দেখল অপেক্ষা। সায়ন বলল, বলো না দিদি, কি হয়েছে? অপেক্ষা বলে, সায়ন, কাউকে কোনো দিন নিজের চেয়ে বেশি ভালোবাসবি না। তখন সায়ন বুঝল অপেক্ষাদির বোধহয় ব্রেকআপ হয়েছে। সায়ন বয়সে ছোট হলেও ও অনেক ম্যাচিওর। ও বন্ধুদের দেখেছে ব্রেকআপের পর এমন করতে। তারপর অপেক্ষা বলল, সবাই আমায় ছেড়ে চলে যায়। এই বলে অপেক্ষার চোখ আবার ছলছল করে উঠল। সায়ন আর থাকতে পারল না, গিয়ে অপেক্ষাকে বলল, আমি তো আছি। অপেক্ষা বলল, চল আজ পড়াশোনার পর আমরা রেস্টুরেন্টে যাব। সায়ন বলল, আচ্ছা। তারপর অপেক্ষা সায়নকে পড়াতে শুরু করলো। পড়া শেষ, অপেক্ষা বলল, আমি রেডি হচ্ছি, তুই চল, আর চুল আঁচড়ে নে। তারপর অপেক্ষা রেডি হতে চলে গেল, সায়নও রেডি হলো। তারপর দুজন রেস্টুরেন্টে গেল। অপেক্ষা বলল, কি খাবি বল? সায়ন বলল, তুমি যা খাওয়াবে। তুই কিছু খাবি না? সেটা আমি অর্ডার দেব। তখন সায়ন বলে, আরে তুমি দাও না। তারপর অপেক্ষা বলে, আচ্ছা। তারপর দুজন এগরোল অর্ডার করলো। অপেক্ষা বলল, জানিস, আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু ও আমায় ছেড়ে চলে যায়। আমার বান্ধবীর সাথে ও এখন প্রেম করে। এসব আরও অনেক কথা বলল অপেক্ষা। সায়ন শুনল। সায়ন বলল ওর হাতে হাত রেখে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না অপেক্ষা দি। অপেক্ষা হাসল। তারপর খাবার এলো, অপেক্ষা ও সায়ন খেলো। তারপর বিল মিটিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় বেলুন দেখতে পেয়ে অপেক্ষা বলল, ওই সায়ন, আমায় একটা বেলুন কিনে দিবি রে? অপেক্ষাদির এমন বাচ্চাদের মতো আবদার সায়ন ওকে বেলুন কিনে দিল। অপেক্ষা বলল, thank you Sayan. তারপর যে যার বাড়ি চলে গেল। এরপর প্রায় বেশ কিছুদিন পড়ার পর সায়ন অপেক্ষা দুজন ঘুরতে যেত। একদিন অপেক্ষা বলল, চল আজকে তো পড়া শেষ, দুজন মিলে নদীর ধারে ঘুরে আসি। সায়ন বলল, চলো। তারপর সায়ন ও অপেক্ষা যায় নদীর ধারে।
দুজনে বসে নদীর ধারে, শুধু সায়ন আর অপেক্ষা। দূরে একটা চায়ের দোকান, চাঁদের আলো নদীর উপর পড়ে, নদীটাকে উজ্জ্বল করে তোলে। অপেক্ষা আর সায়ন দুজন তাদের মনের কথা বলতে থাকে। অপেক্ষা সায়নের কাঁধে মাথা রাখে, সায়ন অপেক্ষার মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর দুজন অনেকক্ষণ গল্প করে, দুজন দুজনকে আলিঙ্গনও করে। তারপর সায়ন বলে, অপেক্ষা দি। অপেক্ষা বলে, বল। আমায় একটু মাথায় হাত বুলিয়ে দাও না। তারপর অপেক্ষা সায়নের মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর কিছুক্ষণ যায়, তারপর যে যার বাড়ি চলে যায়। বাড়ি ফিরে এসে সায়ন একটা চিঠি লিখল অপেক্ষা দিকে নিয়ে, যা যা ওর মনের ফিলিংস। তারপর চিঠিটা বইতে রাখল। তারপর ওর মা ওকে খেতে ডাকায় ও চলে গেল। কিছুদিন পর আবার সায়ন পড়তে গেল, কিন্তু এবার অপেক্ষাদি যেন সায়নের সাথে কম কথা বলল, ওকে ছাত্রের মতো ব্যবহার করল। সায়নের খারাপ লাগলো। বেশ কয়েকদিন এমন হলো। তারপর সায়নের পরীক্ষা হলো। পরীক্ষার পরের একদিন অপেক্ষাদি সায়নকে বাড়িতে ডাকলো। অপেক্ষা বলল, তোর চিঠি আমি পড়েছি। এটা শুনে সায়ন ঘামতে শুরু করলো। অপেক্ষা বলল, আমি তোর বাড়িতে বই নিতে গেছিলাম, তোর মা বলল তোর ঘর থেকে বই নিতে, বই নিলাম। তুই তখন বন্ধুদের সাথে বেরিয়েছিলি। এবার সায়ন আরও ভয় পেয়ে গেল। অপেক্ষা বলল, দেখ, ভালোবাসা অন্যায় নয়, কিন্তু জানিস আমি তোকে ছাত্রের মতো ভালোবাসি, আর তুই আমাকে যদি সত্যি ভালোবাসিস, জীবনে কিছু হয়ে দেখা, জীবনে বড় হয়ে দেখা, মানুষের মতো মানুষ হ। তারপর ওকে হাতে একটা খাম দিয়ে বলল, এবার তুই বাড়ি যা। তারপর সায়ন বাড়ি চলে গেল। তারপর কিছুদিন কেটে গেল। সায়নের পরীক্ষার রেজাল্ট বেরোলো। সায়ন 90% নাম্বার পরীক্ষায় পায়। ওর বাড়িতে ওর রেজাল্ট জানতে পেরে সবাই খুব খুশি হলো। সায়ন গেল অপেক্ষা দিকে জানাতে, কিন্তু পাশের বাড়ির একজন ভদ্রলোক বেরোলো এবং বলল, ওনারা রাতে বাইরে চলে গেছে, অপেক্ষার বাবা ট্রান্সপ্লান্ট হয়েছে শুনলাম। আর বলল, অপেক্ষা একটা জিনিস দিতে বলেছিল তোকে। সায়ন জিনিসটা নিয়ে কাকুটাকে বিদায় জানিয়ে চলে গেল। বাড়ি এসে সায়ন দেখে একটা চিঠি আর অপেক্ষার একটা ছবি। চিঠিটায় লেখা, প্রিয় সায়ন, চলে যাচ্ছি, হয়তো তোকে না বলে, তাই বলছি, তুই আমায় যেমন ভালোবাসতি, তোর প্রতি আমার সেরকম ফিলিংস কিছুটা এসেছিল, কিন্তু কি জানিস সায়ন, আমি তোর চেয়ে বয়সে বড়, আর আমার মনে হয় এই ফিলিংসের কোনো দাম নেই। তাই তোর প্রতি আমার যে ফিলিংস সেটা না থাকাই ভালো। আর হ্যাঁ সায়ন, তুই যে আমাকে ভালোবাসিস, ভালোবাসা অন্যায় নয়, কিন্তু তুই আমাকে ভালোবাসতি না, ওটা মোহ ছিল। আমার রূপ, আমার সঙ্গ তোকে মোহিত করেছে। যাই হোক, ভালো থাকিস, আর ছবিটা কাছে রাখবি, ওটার সঙ্গে সঙ্গে আমি তোর সাথে থাকব। আর ভালোভাবে পড়াশুনো করবি, তবেই আমি খুশি হব। আর বিয়ে করলে জানাতে ভুলিস না, তোর বিয়েতে অবশ্যই আমি আসব। ভবিষ্যতে ভালো থাকিস, আর পুরনো জিনিস ভুলে যাস। এসব পড়ে সায়ন মাটিতে পড়ে কাঁদতে শুরু করলো। তারপর মনে মনে বলল, আমি খুব ভালো মানুষ হয়ে তোমার সামনে দাঁড়াবো অপেক্ষা দি।